আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা তো বেড়াতে আসছি জায়ের বাড়িতে, মানে দেবরের বাসায়। তো আমরা মেট্রো রেলে উঠবো, মানে আমি অনেকবার উঠছি, মেয়েরা ওঠে নাই, এই জন্য মেয়েদেরকে নিয়ে যা দেবরকে নিয়ে আমরা মেট্রো রেলে উঠবো সেই জন্য আসছি। তো আমার মেয়েটা হচ্ছে লাইন ধরছে, দেখতেই পাচ্ছেন লম্বা একটা লাইন হচ্ছে টিকিট কাটার, মানে কার্ড নেওয়ার জন্য প্রচুর মানে লম্বা, এই জন্য মেয়ে উঠছে, বলতেছে আম্মু আমি দাঁড়াই, তুমি হচ্ছে ভিডিও করো। তো এই তো তাসফিয়া লাইনে দাঁড়ায় আছে, মানে টিকিট নিব সেজন্য, আর আমি ভিডিও বানাইতেছিলাম। দেখতেই পাচ্ছেন অনেক অনেক ভিড়, প্রচুর লাইন, বড় লাইন। তো আমরা আমরা এখানে দাঁড়াইছি। এই যে তাসফিয়া দেখতেই পাচ্ছেন আপনাদেরকে হাই দিচ্ছিল, আর তাসফিয়াকে অনেক সুন্দর লাগতেছিল। এই তো প্রায় কাছে চলে আসছি, এখন আমরা টিকিট কেটে তারপরে হচ্ছে ইয়েতে উঠবো। এই তো আমার যা জায়ের মেয়ে আর আমার বড় রাজকন্যা, ছোট রাজকন্যা দুষ্টামো করতেছিল, তো অনেক মজা করতেছিলাম আমরা। এই তো এখন আমরা ঢুকে যাচ্ছি, টিকিট কাটা শেষ, এখন আমরা চলে যাব মেট্রো রেলে ওঠার জন্য। এই তো তাসফিয়া রানী চলে যাচ্ছিল একা একা, আর ওর বাবা তো আমার মাথায় পুরোপুরি শেষ করে ফেলতেছে, বারবার ফোন দিচ্ছে আর বলতেছে তাসফিয়াকে ভালো করে ধরে নিও, তাসফিয়াকে ভালো করে ধরে নিয়ে যাও, ঋতুকে ভালো করে ধরে নিয়ে যাও, গাড়ি রিক্সা আসতে যেতে বলো, এটা সেটা এগুলো বলতেইছে বলতেইছে। তো এই তো আমরা এখন যাচ্ছি। এই যে ওর কাকু ওর হাত ধরে নিয়ে যাচ্ছিল, আর ওর বাবা তো বারবার বলতেছিল যে তাসফিয়া ঋতু ভালো করে নিয়ে যায়, ঢাকা শহরের ব্যাপার, বাচ্চা কাচ্চা কিন্তু চুরি হয়ে যায়। মানে সব সময় খালি মেয়েদের চিন্তা, মেয়েদের চিন্তা, ভাই বউয়ের চিন্তা একবারও করে না। কি বলবো আপনাদেরকে, শুধু মেয়েদেরকে ভালো করে নিও, মেয়েদেরকে ভালো করে নিও, রিক্সা আসতে নিয়ে যাও। আমাকে একবার ফোন দিয়ে বলতেছে, ওর ভাইকে একবার ফোন দিয়ে বলতেছে যে রিক্সা আসতে যাক, রিক্সা আসতে করে নিয়ে যাও, নিয়ে যায় যান, না হলে কিন্তু আবার দুর্ঘটনা হতে পারে, এসে হ্যান ত্যান অনেক কথা বলতে এসে বলতে এসে। কোনো জায়গায় ঘুরতে যায় আমার শান্তি হয় না ভাই, বারবার জিজ্ঞাসা করতেই থাকবে গাড়ির চড়ছো, কোন গাড়ির চড়ছো, ফাঁকা গাড়ির চড়বা, সিট নিবা। তো এই তো মেট্রো রেল চলতেছে, আর আমি উপর থেকে ভিডিও করতেছিলাম, দেখ নিচের দৃশ্যগুলো অনেক সুন্দর লাগতেছিল, সেই জন্য আর কি আমি ভিডিওটা বানালাম। আর এটা মনে হয় সম্ভবত একটা পার্ক একটা। এই তো এরা সিট পাইছে আর আমরা সিট পাই নাই, তো বাচ্চাকে নিয়ে ওকে বসায় রাখছি, আর আমরা হচ্ছে দাঁড়ায় আছি সবাই মিলে, হচ্ছে সিট নাই সেজন্য আর কি। এই তো আমার বড় মেয়েটাকে অনেক কিউট লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। আর আমার ছোট রাজকন্যার কথা কি বলবো, এটা আমার ছোট রাজকন্যাকে অনেক সুন্দর লাগতেছিল, আর জায়গাটাও অনেক সুন্দর লাগতেছিল, ভিডিও বানাচ্ছিলাম সেই জন্যই আর কি। তো এই তো, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।